মাতৃগর্ভে জোড়া লাগানো যমজ শিশু আলাদা করা হলো সফল সার্জারির মাধ্যমে। জন্মের ২৩ ঘন্টা পর জটিল এই সার্জারি করতে ২৬ জনের টিম ৩ ঘন্টা সময় নেয়। চট্টগ্রামে এমন ঘটনা এটি প্রথম এবং দেশে ষষ্ঠ, বলছেন চিকিৎসকরা। জোড়া শিশু আলাদা করার পর হাসি ফুটেছে তাদের মা বাবার মুখে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মাতৃগর্ভেই ছিল জোড়া লাগানো অবস্থায়, সেভাবেই তাদের জন্ম হয় ৬ মে। দুই নবজাতকের নাম রিয়াসাত ও র্যানিশ। শুরুতে উৎকণ্ঠায় থাকলেও দুই শিশুকে নিয়ে খুশি তাদের মা বাবা। কারণ জন্মের ২৩ ঘন্টা পর চট্টগ্রামে বেসরকারি এক হাসপাতালে জটিল সার্জারির মাধ্যমে সফলভাবে আলাদা করা হয় জোড়া লাগানো দুই শিশুকে। চিকিৎসকদের দাবি, এমন ঘটনা চট্টগ্রামে প্রথম এবং বাংলাদেশে ষষ্ঠ।
সবসময় একটা টেনশনে ছিলাম, মানে কি হবে কি হবে কি হবে না। পরে এখন যখন সব কিছু ওয়ার্কড it out, সব কিছু ঠিক হয়ে গেছে, মানে সব কিছু এখন পর্যন্ত সব ঠিক আছে। So we are very relieved and thankful to Allah.
টেস্টের পর যেদিন প্রথম জানতে পারেন মাতৃগর্ভে দুই শিশু জোড়া লাগানো, তখন থেকে মায়ের প্রতিটি দিন কেটেছে অজানা শঙ্কায়। সফল সার্জারির পর হাসি ফুটেছে তার মুখে।
আমার বাচ্চারা বেঁচে আছে, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। মানে ওদেরকে আমি দেখতে পারতেছি, আমি এখন ওদের মা আছি, আমার দুই দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ। মানে এর চেয়ে ভালো ফিলিংস আমার মনে হয় আমি কখনো পাই নাই আমার জীবনে।
জটিল এই সার্জারি করতে ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক সহ ১৮ জনের একটি টিমের সময় লাগে ৩ ঘন্টা।
এই ধরনের সার্জারি তো কখনো চট্টগ্রামে হয়নি আসলে, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। এরপর চ্যালেঞ্জ ছিল হচ্ছে যে প্যারেন্টসদের কাউন্সিলিং বোঝানো, মানে এটা হচ্ছে চট্টগ্রামে সম্ভব।
একটা ভালো ইকুইপড পরিবেশে সবাই ছিলেন, আমাদের neonatal team, anaesthesia team, paediatric surgery team. তো সবাই মিলে আমরা হচ্ছে সার্জারিটা একদম কোনো কমপ্লিকেশন ছাড়া আলহামদুলিল্লাহ সম্পন্ন করতে পেরেছি।
শিশু দুটির ওজন বর্তমানে ১২৫৫ এবং ১৩৫০ গ্রাম। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.